ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আদর্শ জীবন গঠনে স্বামী বিবেকানন্দের বলা গল্পের প্রয়োজনীয়তা ও গুরুত্ব, এই নিয়ে আমাদের আজকের আলোচনা। এই আলোচনাটি ধারাবাহিকভাবে বেশ কয়েকদিন ধরে আলোচনা করা হচ্ছিল। আজ এই আলোচনার শেষ পর্ব। আজকের পর্বে আমরা স্বামী বিবেকানন্দের জীবনে জাতপাতের বিচারের ঊর্ধ্বে যে স্বামীজি তার জীবনযাপন করেছিলেন, সেটা পরপর তিন চারটে ঘটনার মধ্যে দিয়ে জেনে নেব। এই ঘটনাগুলো গল্পের মতন শুনতে লাগলেও সত্যি ঘটনা, অর্থাৎ স্বামীজির জীবনের এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আমরা খুবই মূল্যবান শিক্ষা পাই। সেই শিক্ষা নিয়ে আলোচনায় আসব। তার আগে আমরা সেই তিন চারটে প্রসঙ্গ পরপর আলোচনা করে নেব। প্রথম, শৈশবকালে বিবেকানন্দকে তার বাড়ির লোকেরা বিলে বলে ডাকত। স্বামীজির বাবা বিশ্বনাথ দত্ত ছিলেন উকিল, তাই স্বামীজিদের বাড়িতে অনেক মক্কেল আসত। তখনকার দিনে বাড়িতে কেউ এলে তাকে বসিয়ে তামাক দিয়ে অভ্যর্থনা করার রেওয়াজ ছিল। একদিন ছোট্ট বিলে দেখল তাদের বৈঠকখানায় ছোট বড় অনেকগুলো হুকো ঝুলছে। ছোট বিলে তাদের বাড়ির একজনকে জিজ্ঞাসা করল যে এইখানে এতগুলো হুকো কেন? তখন বিলে জানতে পারল এই হুকোগুলো বামুনদের জন্য আছে, কায়েতদের জন্য আছে, আবার অন্য জাতের জন্য অর্থাৎ নিচু জাতদের জন্য আছে। তাই এইভাবে পরপর হুকোগুলো সাজানো আছে এবং এতগুলো হুকো যারা আসবে, ব্রাহ্মণরা হলে তাদের জন্য আলাদা, কায়েতরা আসলে তাদের জন্য আলাদা এবং অন্য জাত অর্থাৎ নিচু জাতের মানুষরা আসলে তাদের জন্য আলাদা হুকোর ব্যবস্থা আছে। তো এই কথা শুনে বিলে কয়েকদিন পরে সুযোগ বুঝে তাদের সেই বৈঠকখানা ঘরে ঢুকল।
তো সেইখানে ঢুকে সে হুঁকোগুলোর কাছে গিয়ে হুঁকোগুলোকে নিয়ে টেনে টেনে দেখছে। এমন সময় বিলের বাবা অর্থাৎ বিশ্বনাথ দত্ত সেই বৈঠকখানা ঘরে ঢুকেছেন। ঢুকে দেখছেন যে তার ছেলে বিলে সাজানো হুঁকোগুলোর কাছে যাচ্ছে এবং একটা একটা করে হুঁকো তার মুখ দিয়ে টেনে টেনে দেখছে। তখন বিলের বাবা বিশ্বনাথ দত্ত বিলেকে জিজ্ঞেস করল, বিলে, এটা তুমি কি করছো? তো তার বাবার কথা শুনে বিলে জবাব দিল, আমার জাত যাচ্ছে কি না সেটা দেখছি বাবা। ছোটবেলাতেই স্বামীজির জীবনের এই ঘটনা একটা বিখ্যাত ঘটনা, এটা প্রায় আমাদের সবারই জানা। তো ছোটোর থেকেই স্বামীজির মনে এটা ছিল যে জাত কিভাবে যায়, জাতের বিচার কি, সেটা স্বামীজি ওই ছোট অবস্থা থেকেই যখন বিলে হয়েছিলেন সেই সময় থেকেই তিনি সেটা পরীক্ষা করে দেখতে চেয়েছিলেন। এরপরে বড় হয়ে স্বামীজির জীবনের ঘটনা এরকম আছে, বিখ্যাত ঘটনা, সেই ঘটনায় আমরা বা সেই ঘটনার প্রসঙ্গে আমরা এখন আসব। বিবেকানন্দ তখন নবীন সন্ন্যাসী হয়েছেন, ভারতের বিভিন্ন তীর্থে তীর্থে নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। আগ্রা থেকে তিনি বৃন্দাবনের পথে যাচ্ছিলেন, হাতে একটি পয়সাও নেই। পথ চলতে চলতে খুবই ক্লান্ত হয়ে পড়েছেন, খিদেও পেয়েছে খুব। তখন স্বামীজি বৃন্দাবনের কাছাকাছি পৌঁছে দেখলেন একটি লোক বসে বসে পরম আনন্দে তামাক খাচ্ছে। তো সেই লোকটার তামাক খাওয়া দেখে স্বামীজির তামাক খেতে খুব ইচ্ছে করলো, কারণ স্বামীজির তামাক খাওয়ার অভ্যাস ছিল এবং তিনি অনেক দিন তামাক খাননি। তাই সেদিন ওই রকমভাবে রাস্তার ধারে বসে তামাক খেতে দেখে স্বামীজির খুব ইচ্ছা হলো তিনিও সেই লোকটার কাছ থেকে গিয়ে তামাক খাবেন। তো তিনি কি করলেন, সেই লোকটির কাছে গেলেন। লোকটির কাছে গিয়ে বললেন যে, ওহে, তোমার কলকেটা আমায় দাও তো, আমি একটু তামাক টানি। স্বামীজির কথা শুনে লোকটি অত্যন্ত সংকুচিত হয়ে বললেন, মহারাজ, হাম ভাঙ্গি হ্যায়, অর্থাৎ সাধু বাবা, আমি ম্যাথর। তো এই কথা শুনে স্বামীজি একটু নিরাশ হয়ে সেখান থেকে আগিয়ে সামনের দিকে চলে গেলেন। কিছু দূর গিয়ে স্বামীজির মনে হলো, আরে আমি এ কী করছি, সন্ন্যাসী তো সমদর্শী হয়ে চলবে, তো আমি একজন সন্ন্যাসী হয়ে এইরকম জাতপাতের বিচার করছি। এটা আমার মনে আসছে যে সে নিচু জাতি বলে আমি তার দেওয়া হুকো খেতে পারবো না, আমার তো জাতপাতের বিচার করতে নেই। তাহলে ম্যাথরের নাম শুনেই আমি এইভাবে সেখান থেকে চলে আসলাম কেন? এই কথা ভেবে স্বামীজি আবার ফিরে আসলেন। এসে ওই লোকটির কাছে বসে সে লোকটির কাছ থেকে তামাক নিয়ে তিনি পরম আনন্দে তামাক সেবন করলেন। এবার তৃতীয় ঘটনা। জগৎজোড়া নাম ও গৌরব নিয়ে বিবেকানন্দ তখন ভারতে ফিরছেন। তার সঙ্গে কয়েকজন মেম সাহেবও ছিলেন। স্বামীজির গুণমুগ্ধ তারা। তার সঙ্গে তারা ভারতবর্ষ দেখতে চলেছেন। পথে এডেনে এসে জাহাজ থামল। কয়েক ঘন্টা সময় আছে, শহরটি বেশ দেখে আসা যায়। স্বামীজি ও তার সঙ্গীরা সবাই জাহাজ থেকে নেমে শহর দেখতে চলেছেন। সমুদ্র থেকে প্রায় তিন মাইল দূরে মস্ত বড় জলাশয় আছে, তারা তাই দেখতে যাচ্ছেন। খানিক গিয়েই স্বামীজি সকলকে পেছনে ফেলে আগে আগে চলতে লাগলেন। জলাশয়ের কাছাকাছি পৌঁছে সঙ্গীরা স্বামীজিকে আর খুঁজে পাচ্ছেন না, চারিদিকে খুঁজছেন। শেষকালে দেখা গেল একটি দরিদ্র লোকের কাছে বসে স্বামীজি মহানন্দে গল্প জুড়ে দিয়েছেন। লোকটি আর কেউ নয়, একজন ভারতীয় পানওয়ালা। একটি অশিক্ষিত গরিব লোকের সঙ্গে এভাবে বসে গল্পগুজব করলে তার সঙ্গীরা কি ভাববে, এ কথা স্বামীজি একবারও ভেবে দেখ দেখেননি। আমেরিকা থেকে ফিরে আসার পর সারা ভারতে স্বামীজি রাজকীয় সম্মান পেয়েছিলেন। ভারতে সব বড় বড় জায়গা থেকে তার কাছে নিমন্ত্রণ আসতে লাগলো। আলোয়ার রাজ্যে স্বামীজি যখন গেলেন তখন সেখানে যেন উৎসব লেগে গেল। প্রত্যেক ধনী ব্যক্তিদের বাড়ি থেকেই নানান খাবার আসতে লাগলো স্বামীজির জন্য এবং স্বামীজির কাছে নিমন্ত্রণও আসতে লাগলো। কিন্তু স্বামীজি সেসব ছেড়ে এক গরিব বুড়ির বাড়িতে খাবেন বলে জানালেন এবং বলে পাঠালেন সেই বুড়ির বাড়িতে তিনি মোটা মোটা রুটি খাবেন।
এই ঘটনার পেছনে একটা ইতিহাস আছে। আমেরিকা যাওয়ার আগে স্বামীজি যখন আলোয়ারে এসেছিলেন, তখন এই বুড়িটি তাকে খুব যত্ন করে খাইয়েছিলেন। তখন স্বামীজি ছিলেন এক অনামী সন্ন্যাসী। স্বামীজিকে এই অতিথি হিসাবে পেয়ে এইবার সেই বুড়ির মনে আনন্দের সীমা রইল না। ওই বুড়ি তাকে খুব আদর যত্ন করে মোটা মোটা রুটি খাওয়ালেন। এরপরে আমরা আসি আরেকটি ঘটনায়। এটা খুবই বিখ্যাত ঘটনা, বেলুড় মঠের ঘটনা। বেলুড় মঠ তখন তৈরি হচ্ছে। কতগুলো সাঁওতাল মেয়ে ও পুরুষ মাটি কাটা ও জঙ্গল সাফ করার কাজ করছে। প্রায় প্রতিদিনই স্বামীজি তাদের কাছে গিয়ে তাদের সুখ দুঃখের কথা শুনতেন ও অনেকক্ষণ ধরে গল্প করতেন। সাঁওতালদের একজনের নাম ছিল কেষ্টা। স্বামীজি তাকে বড় ভালোবাসতেন। কেষ্টা তাকে, অর্থাৎ স্বামীজিকে, মাঝে মাঝে বলতো, ওরে স্বামী বাপ, তুই আমাদের কাজের বেলা এখানকে আসিস না, তোর সঙ্গে কথা বললে আমাদের কাজ বন্ধ হয়ে যায়, আর ওই বুড়ো বাবা এসে আমাদেরকে বকে। বুড়ো বাবা মানে স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ, অর্থাৎ বুড়ো গোপালদা। একথা ওদের কাছ থেকে শুনে স্বামীজির চোখ দুটি জলে ছলছল করে উঠল। তিনি জবাব দিলেন, না, বুড়ো বাবা আর তোদের বকবে না, তুই তোদের দুটো কথা আমায় বল তো শুনি, আমি শুনি। একদিন স্বামীজি কেষ্টাকে বললেন, ওরে কেষ্টা, তোরা আমাদের এখানে খাবি? স্বামীজির কথা শুনে কেষ্টা বললে, না, আমরা তো তোদের ছোঁয়া খেতে পারবো না, এখন যে বিয়ে হয়েছে, তোদের ছোঁয়া নুন খেলে যে আমাদের জাত যাবে রে বাপ। স্বামীজি তখন বললেন, নুন খাবি কেন, নুন না দিয়েই তোদের রেঁধে খাওয়ানো হবে। তাই একদিন স্বামীজি তাদের জন্যে লুচি, তরকারি ও নানা রকমের মিষ্টি তৈরি করিয়ে তাদের সবাইকে কাছে বসিয়ে পরম তৃপ্তি সহকারে খাইয়েছিলেন। খেতে খেতে খুব খুশি হয়ে কেষ্টা বললে, হ্যাঁ রে স্বামী বাপ, তোরা এমন জিনিস কোথায় পেলি? আমরা এমন জিনিস কখনো খাইনি। আরেকটি ঘটনার কথা বলে আজকের প্রসঙ্গ শেষ করব।
একদিন স্বামীজি সাঁওতালদের কাছে বসে এমন গল্প জুড়লেন যে ওদের কাজকর্ম সব বন্ধ হয়ে গেল। সে সময় কলকাতা থেকে জনা কয়েক বিশিষ্ট ভদ্রলোক স্বামীজির সঙ্গে দেখা করতে মঠে এসেছিলেন। স্বামীজির সঙ্গে দেখা করার জন্য স্বামীজিকে বারবার খবর দেওয়া হলো, কিন্তু স্বামীজি সাঁওতালদের সঙ্গে গল্প করা ছেড়ে দিয়ে বা গল্প করা ফেলে রেখে এসে ওই ভদ্রলোকদের সঙ্গে কথা বললেন না। স্বামীজির সাঁওতালদের সঙ্গে কথা বলা শেষ হলো, তারপরে তিনি এসে সেই ভদ্রলোকদের সঙ্গে দেখা করে কথা বললেন। অর্থাৎ স্বামীজি এর দ্বারা বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি এইসব দরিদ্র নিচু জাতির মানুষদের কতটা নিজের এবং আপন ভাবতেন, তাদেরকে কতটা উচ্চস্থানে রেখেছিলেন। এই যে ঘটনাগুলো আমরা শুনলাম, অর্থাৎ জাতপাতের বিচারের ঊর্ধ্বে যে স্বামীজির জীবনের ঘটনা, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাই পাই বা স্বামীজি এই শিক্ষাই দিয়েছিলেন যে আধ্যাত্মিক পথে চলতে হলে আধ্যাত্মিক সাধকদের, সাধক সাধিকাদের এবং পরম ভক্ত যারা সংসার জীবনেও আছেন, যারা ধর্মের সাধনা করেন, সংসারে থেকে নিত্যদিন সাধন ভজন করেন, সবার জন্য এই শিক্ষা যে আধ্যাত্মিক সাধককে অবশ্যই সমদর্শী হতে হবে। জাত পাত ধর্মের বিচারের ঊর্ধ্বে উঠে সবাইকেই সমান চোখে দেখতে হবে। বিশেষ করে আমাদের সমাজে জাতের বিচার করে যেসব মানুষদের আমরা দূরে সরিয়ে রাখি, যাদের আমরা অশ্রদ্ধা করি, অবহেলা করি, ঘৃণা করি, যাদেরকে আমরা সমাজে ভালো চোখে দেখি না, সেই সব মানুষদের জন্যই আমাদেরকে ভাবতে হবে, তাদের জন্য কাজ করতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে। এই যে সমদর্শিতা বা সমদৃষ্টি, এটা যতক্ষণ মানুষের মধ্যে না আসবে ততক্ষণ মানুষ ঠিক ঠিক ধর্ম পালন করতে পারবে না। ধর্ম পালন করলে মানুষের মন ক্রমাগত উদার হয় এবং বড় হয়, আর বড় মনে এবং উদার মনে কখনো জাতপাতের কোনো ভেদাভেদ থাকে না। তাই বলা হয় যে সাধক সাধিকাদের সমদৃষ্টি ও সমদর্শিতা অবশ্যই রাখতে হবে। এই সমদর্শিতা নিয়ে চললে তবেই দৈনন্দিন জীবনে ঠিক ঠিক ধর্ম পালন করে ক্রমাগত ঈশ্বর লাভের পথে এগিয়ে চলা যাবে। তাই স্বামীজি তার জীবন দিয়ে এই শিক্ষা দিয়েছিলেন যে আমরাও যাতে দৈনন্দিন আধ্যাত্মিক সাধনায় চলার পথে বা দৈনন্দিন জীবনযাপন করার সঙ্গে সঙ্গে এই জাতপাতের ঊর্ধ্বে নিজেদেরকে উঠিয়ে নিতে পারি এবং সদা সর্বদা সমদৃষ্টি নিয়ে চলতে পারি ও সমদর্শী হয়ে জীবনযাপন করতে পারি। এই ছিল স্বামীজির দেওয়া অমূল্য শিক্ষা। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।